আসাম গণপরিষদ দলের হাইলাকান্দি ও আলগাপুর কাটলিছড়া বিধান পরিষদের পদাধিকারীরা শপথ নিলেন। আসাম গণপরিষদ দলের কেন্দ্রীয় কমিটির নির্দেশ মর্মে শনিবার হাইলাকান্দি জেলা সদরের এক অভিজাত হোটেলে দলের কেন্দ্রীয় নেতৃত্বের উপস্থিতিতে শপথ গ্রহণ অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। কেন্দ্রীয় কমিটির কার্যনির্বাহী সদস্য স্বপন কুমার সিনহা ও রাজীব সিনহা জেলার দুটি বিধানসভা কেন্দ্রের বিধান পরিষদের পদাধিকারীদেরকে শপথ বাক্য পাঠ করান। শপথ নেন হাইলাকান্দি বিধান পরিষদের সভাপতি, সম্পাদক সহ বিভিন্ন পদাধিকারীরা। শপথ নেন আলগাপুর কাটলিছড়া বিধান পরিষদের সভাপতি, সম্পাদক সহ বিভিন্ন পদাধিকারীরা। এদিনের শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অগপ দলের জেলা কমিটি ও যুব পরিষদের কর্মকর্তা নাজমুল হোসেন বড়ভূইয়া, আবুল ফজল বড়ভূইয়া, আনোয়ার হোসেন সহ অন্যান্যরা। উল্লেখ্য, আসাম গণপরিষদ দলের কেন্দ্রীয় কমিটির সভাপতি অতুল বরা ও সাধারণ সম্পাদক কমলাকান্ত কলিতা নতুন কমিটির অনুমোদন পত্রে স্বাক্ষর করেন। এদিকে আসন্ন লোকসভা নির্বাচনে করিমগঞ্জ লোকসভা আসনে মিত্রজোট থেকে আসাম গণপরিষদ দল থেকে প্রার্থী দেওয়ার জোরালো দাবি জানিয়েছেন অগপ দলের কেন্দ্রীয় কমিটির কার্যনির্বাহী সদস্য স্বপন কুমার সিনহা। এখানে অগপ দলের ভিত মজবুত রয়েছে, তাই দল প্রার্থী প্রদান করলে জয় নিশ্চিত বলে দাবি করেন তিনি। হাইলাকান্দি থেকে রাহাতুল আক্তার বড়ভূইয়ার রিপোর্ট।
কেন্দ্র কমিটির নির্দেশক্রমে এবং কেন্দ্র কমিটির অনুমোদিত হাইলাকান্দি এবং কাটলিছড়া আলগাপুর দুই সমষ্টির সমস্ত কমিটির আমরা শপথ পাঠ করাইলাম। তো আমার শিলচর থেকে আগত আমার রাজীব সিনহা ভাই হাইলাকান্দি সমষ্টির পদাধিকার যারা আছে তাদেরকে শপথ বাক্য পাঠ করানো হইল। আর কাটলিছড়া আলগাপুর সমষ্টি আমি কেন্দ্র কমিটির নির্দেশক্রমে আমি এই সমষ্টি কমিটির পদাধিকারগণকে শপথ বাক্য পাঠ করাইলাম। তো আমরা অত্যন্ত আনন্দিত যে এতদিন থেকে সমষ্টি কমিটি করার কথা ছিল, কিন্তু সমষ্টি কমিটি দেরি হয়েছে। তো দেরিতে হলেও যেহেতু আমরা ইলেকশন আসতেছে, পার্লামেন্টারি ইলেকশনে যাতে আমরা ভালো অংশগ্রহণ করতে পারি এবং যাতে আমরা সংগঠনের কাজে আমরা সমিতি কমিটিগুলো যাতে আমরা ঝাঁপাইয়া পড়তে পারি এবং সর্বসাধারণের কাছে, প্রত্যেকটা মানুষের কাছে এজিপির আদর্শ, উদ্দেশ্য এবং জনসেবার যে উদ্দেশ্য, সেটা যাতে আমরা সমস্ত হাইলাকান্দির বিশেষ করে সমস্ত সমিতির, এই সমষ্টি সমিতির মাধ্যমে যাতে প্রত্যেকটা মানুষের কাছে আমরা যাতে এজিপির আদর্শ আমরা পৌঁছাইতে পারি, সেটা আমরা চেষ্টা করব। কেন্দ্র কমিটির সদস্য হিসাবে এবং আমার হাইলাকান্দি জেলা কমিটির প্রেসিডেন্ট হরিমোহন রাজভর ভাই এবং সম্পাদক আমার আবুল ফজল ফজল আহমেদ বরভুইয়া এবং আরও যারা সম্পাদক এবং সহ সম্পাদক বা আমরা সহসভাপতি, যারা পদাধিকার আমরা আমাদের ডিস্ট্রিক্টের বা জেলার এবং দুই সমষ্টির, আমরা প্রত্যেকেই সব একত্রিত হয়ে যাতে আমরা এই ইলেকশনে আমরা যাতে আমাদের সম্মিলিত, যেহেতু আমরা বিজেপির সঙ্গে আমাদের অ্যালায়েন্স, এই ইলেকশনে যাতে আমরা ঝাঁপাইয়া পড়তে পারি, সেই চেষ্টা আমরা করব। সরকার, আমাদের সরকার বা আমাদের দল এজিপির সঙ্গে সম্মিলিতভাবে আমরা এই ইলেকশনে লড়ব। তো আমরা দাবি করছি এই সিট, এই পার্লামেন্টারি সিট, করিমগঞ্জ সিটটা যাতে আমরা এজিপিরে দেওয়া হোক। কেননা এই পার্লামেন্টারি করিমগঞ্জ সিটের জনবিন্যাস যেটা, সেটা এখানে যেহেতু মুসলিম সম্প্রদায়ের যেহেতু আমরা সংখ্যা বেশি, তাই ওই সিট যেন আমরা এজিপিরে দেওয়া হোক। এবং যদি এজিপিরে দেওয়া হয় এবং আমাদের যদি ক্যান্ডিডেট, সম্ভাব্য ক্যান্ডিডেট আমরা চেষ্টা করছি যাতে আমরা হাইকোর্টের একজন উকিল এবং অনেক বছর থেকে বা উনি সুপ্রিম কোর্টেও ছিলেন অনেকদিন, আমরা দায়ান হোসেনের যদি আমরা টিকিটটা দেওয়া হয় বা এজিপির অ্যালায়েন্সের যদি আমরা এই সিটটা, করিমগঞ্জের সিটটা যদি আমরা এজিপিরে দেওয়া হয় এবং টিকিট যদি দায়ান হোসেন ভাইয়ের যদি দেওয়া হয়, আমরা নিশ্চিত যে আমরা এই সিট আমরা জিততে পারব।
আছে এজিপি তনে ঢুলছি না, কিন্তু আজকে ধরো নাই 2 বছর, 2 বছর হয়ে যায় যে এজিপি কমিটি হাইলাকান্দি এজিপি আছে কি ডিস্ট্রিক্ট কমিটি আছে, এটা তো আমরা কোনো অবস্থায় জানলাম না। আজকে উনিয়ার হাইলাকান্দি সমষ্টি পরিষদের যে সমষ্টি গঠন করা হয়েছে, আমার আলিম ভাই, নিজাম ভাই, এটা সব পরিচিত মানুষ। আজকে হাইলাকান্দিতে গঠন করা হয়েছে, কিন্তু এজিপি হিসাবে আমরা অতদিন দীর্ঘদিন যাবৎ এই এজিপিতে আসলাম সৈদুল চৌধুরীর লগে, সৈদুল চৌধুরী মরার বাদেও থাকছি, কিন্তু দেখা যায় যে হাইলাকান্দি ডিস্ট্রিক্ট কমিটি কে বা কারা, আফতাবুদ্দিন লস্কর যেদিন ডিস্ট্রিক্ট কমিটি আসলো, এদিন বোঝা গেছে হাইলাকান্দি ঠিক বাস্তবে এজিপি আছে। আমি এজিপির কোনো নামগন্ধ নাই। আজকে জানি না, আমি খবর পাইছি যে আমার সমষ্টি কমিটির ভাইস প্রেসিডেন্ট হিসাবে আমার দেওয়া হয়েছে। আমি মনে মনে খুব খুশি আর আর করলে দুঃখিত। কিতা লাগিব আমার এই পদখানো দিয়া এই সময়খানো আমারে দেওয়ার, যে সময় alliance government, AGP BJP alliance government, ও গভর্নমেন্টের সময় আমরা সক্রিয় অন্যতার মেম্বার থাকিয়া গিয়া কোনো অফিসে যাবার বাদে অফিসে কয়, ইনো কিতা, তুমি দেন কিতা, এটা থাকিয়া বিধান পরিষদের ভাইস প্রেসিডেন্ট হইয়া আমার লাভ আছে নি? এমনি হানা দিয়া যেটা অফিসারে মানুষ ইটা দিয়া আমি দেখি আরো সর্বনাশ হইব। আর না দলর মাননীয় আমরা যে সভাপতি আছেন, সভাপতি যে সময় বিধান পরিষদ দল গঠন করে দিয়েছেন, ও গভর্নমেন্টর এজিবি গভর্নমেন্টর এলায়েন্সর আজকে যে কোনো জিনিসের সুবিধার্থে একজন দুঃখে সুখে গরিব মানুষ লাগি যাবার বাদে এখানে যদি কোনো সুবিধা পাই না, তো এই কমিটির ভাইস প্রেসিডেন্ট থাকার আর কোনো মানে আছে? এটার তো কোনো মানে নাই। তাই আমার জানিয়েন না, আমারও স্যার তার বহুত শহীদুল আলম চৌধুরীর আমল তো আমরা পাইয়া পাইয়া আইয়ার এই স্যাররে পাবলিক স্কুলের মনে হয় মাস্টার না প্রফেসর আসলা। তে আমরা একটা অনুরোধ, আজকে আমারে ভাইস প্রেসিডেন্ট হিসেবে আমার আফতাবুদ্দিন লস্করে কইছেন, তোমার সমষ্টি কমিটির দেওয়া হয়েছে। আমি এখনো এটা মাথা বাতিয়া বহন করছি এবং এজিপির কর্ম লাগিয়া যত করা লাগে আমি আমার সমর্থন করিয়া যাইব, এই বলিয়া আমার বক্তব্য আমি শেষ করলাম।